আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মেইন রোডে আর কি। আমি এখন যাবো আজকে Dhaka. এখন আমি আছি আমার ঘোনাপাড়ায় অবস্থান করতেছি। ঘোনাপাড়া থেকে মূলত আমরা ঢাকার বাস পাবো আর কি। ওই জন্য আমি এখানে একটা মোড়ে সাইডে দাঁড়ায় আছি, যেন এখান থেকে বাস যাওয়ার সময় আমার তুলে নেয়। আমি কিন্তু একদম ঘোনাপাড়া মোড়ে নেই, একটু সাইডে আছি। কেননা হচ্ছে একদম ঘোনাপাড়া মোড় থেকে ওটা একটু ভাড়া বেশি, আর এইখান থেকে একটু ভাড়া কম, যার কারণে আমি এখানে আসি। দেখা যাক কোনো বাস আছে কিনা, সামনে একটা বাস আসছে, এই বাসটাকে Dhaka যাবে কিনা। আচ্ছা বুঝতেছি না, একটা বাসে উঠলে আমি আপনাদের দেখাচ্ছি যে বাসে উঠতে পারতেছি কিনা আমি। আচ্ছা সামনে কটা বাস আসছে, এগুলা বাস যাবে কিনা জানি না আমি, দেখা যাক কি হয়। তো আমি এখন উঠছি বাসে, গাড়িতে উঠছে।